Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। জুলাই মাসে রেশন লিস্ট। জুলাই মাসে আপনারা কোন কোন রেশন কার্ডে কী কী রেশন পাবেন, অতিরিক্ত কী পাবেন, সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন কোন কোন রেশন কার্ডে কী কী খাদ্যদ্রব্য বা কী কী রেশন দেওয়া হবে বলে জানানো হয়েছে জুলাই মাসে, সেটা দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের আর্থিক অবস্থা দেখে তাদের বরাদ্দ করা হয় ration_card. এইভাবে এখনও পাঁচ ধরনের ration_card রয়েছে। আপনার কার্ডের অনুযায়ী কতটা রেশন পাবেন তাহলে সেটা আপনারা দেখে নিন এই ভিডিও থেকে, যে আপনাদের কোন ration_card রয়েছে এবং সেই ration_card আপনি কতটুকু খাদ্যদ্রব্য পাবেন বা রেশন সংগ্রহ করতে পারবেন সেটা একবার দেখে নিন। রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনা এক এর অন্তর্ভুক্ত ব্যক্তিরা যারা রয়েছেন তারা R K S Y one ration card পেয়ে থাকেন। এবার রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনা টু এর যারা অন্তর্ভুক্ত যারা ব্যক্তিরা রয়েছেন তাদের R K S Y two ration card দিয়ে দেওয়া হয় এবং সেই গ্রাহকদের রেশনের পরিমাণটা অনেকটা কম, আর কে এস ওয়াইয়ের তুলনায় অনেকটা কম পরিমাণে রেশন দেওয়া হয়। এখন প্রায়োরিটি হাউস হোল্ড যাদের পিএইচএইচ কিংবা স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড যারা এসপিএইচএইচ কার্ড থাকলে তারা কিন্তু রেশনের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি পাবেন যে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এর তুলনায়। এবং এ এ ওয়াই অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের অন্তর্ভুক্ত মানুষরা রাজ্যের সবচেয়ে গরিব শ্রেণীর হিসাবে সবচেয়ে বেশি পরিমাণে রেশনের সুযোগ পায় এবং সেই রেশনগুলো কিন্তু এখন যেগুলো দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, আপনাকে একটা টাকাও খরচা করতে হয় না। এবার আমি এখন দেখাবো R K S Y one ration card থাকলে কি কি সুবিধা পাবেন বা এই জুলাই মাসে কি কি রেশন আপনারা পাচ্ছেন। পরিবারে মাথাপিছু দু কেজি চাল বা তিন কেজি গম পাবেন এবং রেশন দোকানে যদি গম কম থাকে তাহলে গমের পরিবর্তে আপনারা পাঁচ কেজি চালও নিতে পারছেন। এবং R K S Y two ration card থাকলে তারা বা ওনারা কি কি সুবিধা পাবেন সেটা আমি একবার দেখে নিই একবার। তো সেখানে রয়েছে পরিবারে মাথা পিছু এক কেজি করে চাল, এক কেজি করে গম পাবেন এবং রেশন দোকানে যদি গম কম থাকে তাহলে আপনারা কিন্তু গমের পরিবর্তে চাল, অর্থাৎ এখন সবাইকে গম আর দেওয়া হয় না, সবাইকেই চাল দেওয়া হয়। অর্থাৎ আপনি প্রতি মাথা পিছু কার্ডে দু কেজি করে চাল পাবেন। আর এসপিএইচএইচ বা পিএইচএইচ ration_card থাকলে এনারা কি সুবিধা পাবেন সেটা একবার আমি দেখে নিই। এখানে পরিবারে মাথা পিছু তিন কেজি চাল, এক কেজি নশো গ্রাম বা দু কেজি করে আটা পাবেন। গম বা আটা নিতে পারবেন, কিন্তু গম তো এখন দেওয়াই হয় না, আপনারা আটা পাবেন এবং গম আর আটার মধ্যে যে কোনো একটাও নিতে পারেন আপনি। যদি গম না নেন তাহলে আপনি তিন দুই পাঁচ কেজি চালও নিতে পারেন আপনি, ঠিক আছে। এরপর আমি যেটা দেখাবো আপনাদেরকে A A Y ration card থাকলে তাহলে এতে বা এই কার্ডে কী কী সুবিধা রয়েছে সেটা আমি একবার একবার দেখে নিই, আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে পরিবারে মাথা পিছু আপনি একুশ কেজি করে চাল, তেরো কেজি তিনশো আটা বা চোদ্দো কেজি করে গম পাবেন। গম তো আর দেওয়া হয় না, তারপর আপনি আটা নিতে পারবেন এবং অতিরিক্ত তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে এক কেজি করে চিনি পেতে পারেন। এগুলো হচ্ছে আপনাদের জুলাই মাসে যে রেশন বন্টন যেটা রয়েছে সেই অনুযায়ী কার্ডের কার্ডের ভিত্তিক অনুযায়ী আপনারা এই ধরনের মাল পেতে পাবেন এই মাসে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো এই আমি দেখালাম প্রতি মাসে আমি আপনাদেরকে রেশন কার্ডের বিভিন্ন রকমের আপডেট যেগুলো রয়েছে, ration_card কেওয়াইসি কীভাবে করবেন, রেশন কার্ডকে আপনারা মোবাইল নাম্বার কী করে লিঙ্ক আপ করবেন, নতুন কার্ডের জন্য কীভাবে আবেদন করবেন, রেশন কার্ডের যাবতীয় ভিডিও আমি কিন্তু দিয়ে রেখেছি। আমি PRIVATE TUTOR চ্যানেলটা আপনারা একবার ভিজিট করে নিন, তাহলে আপনাদের ration_card রিলেটেড যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারছেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এছাড়া ration_card যদি কারেকশান করতে চান, এখন সম্পূর্ণ বিনামূল্যে কারেকশান করা হচ্ছে। সেটা আপনার এজ হতে পারে, আপনার জেন্ডার হতে পারে, অ্যাড্রেস হতে পারে, গার্জেন্স নেম হতে পারে, সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নিন। আপনারা ভিডিওতে প্রথমবার যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। আর ব্যাংকের ফর্ম ফিল আপ, রেশন কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও আমি দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই আপনারা কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমার Instagram I D Ashis dot Bhuiyan dot nine আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।